হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম আমার ব্যালকনির গাছগুলা। গাছগুলাকে রেখে চলে যাচ্ছি বাড়িতে। এখন জানি না বাড়ি থেকে এসে কতখানি এরা ভালো থাকবে, কতখানি ভালো দেখতে পাবো। সবগুলা গাছে ফুল চলে আসছে, আবার রঙ্গন গাছে আবার নতুন করে আবার সবগুলা ফুল আসছে। ক্যাকটাস রোজ, কুঞ্জলতা, জবা। জবা গাছটা যে পরিমাণে ফুল দিচ্ছে, জবা গাছে প্রতিদিন ফুল ফোটে, প্রতিদিন প্রতিটা ডালে এত পরিমাণে ফুল হয়েছে গাছটা, এখনও হচ্ছে ফুল, তো প্রতিদিনই ফুল দিয়েই যাচ্ছে সে। আবার গোলাপে কড়ি আসছে। এটা আরেকটা জবা, জবা গাছটাতেও কড়ি চলে আসছে। আর নয়নতারা তো তো ফুল আর কি বলবো। মাধবীলতা এই গাছটাতেও ফুল হচ্ছে, ফুল, পার্পল হার্ট। এগুলোতে বেশি পানি দেওয়া লাগে না। তারপরেও অনেক বা বেলকনিতে রোদ আসে তো অনেক রোদে একদিন দুই দিন পানি না দিলে গাছগুলো সব কেমন মলিন হয়ে যায়। কচু গাছ, আমার গাছগুলোর সাথে কথা না বললে আমার সকালবেলা উঠে ভালোই কাটে না। সকালটা যে কি, আমি ওদের ওদের দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। এগুলো আমার ছাদ বাগানের মরিচ গাছ, কলমি শাক, রজনীগন্ধা, লিলি, বেলি, পুঁই শাক, কুমড়া শাক, লাউ শাক, কত সবজি।